আটরশি অর্থাৎ ফরিদপুরি যে খাজা বাবা পীর, সেই পীরের যে ওরস তিন দিনের, আজকে গাইবান্ধা থেকে যে এই বাঁশের ভুর যাচ্ছে, এখানকার যারা ভক্তকুল তারা কিন্তু এই আয়োজনটা প্রতি বছর করে থাকে। সেই আয়োজনের কিন্তু তবারক আপনারা দেখছেন, সব আশেকানেরাই কিন্তু খরচ দিয়ে তারা কিন্তু স্বেচ্ছাশ্রম দিয়ে তারা কিন্তু এখানে এই আয়োজনটা করে। এই যে তবারক সবাই কিন্তু খাচ্ছে। আজকে এখানকার মিলাদ মাহফিল এবং দোয়া শেষে আগামীকাল ফজরের নামাজের পর তারা কিন্তু এই বাঁশের ভুরটা ছেড়ে দেবে। আপনি কি এই আটরশি পীরের ভক্ত?
এইবার আসলাম,
এইবারে প্রথম আসছেন? এইবারই প্রথম আসছেন। জাকেরদের যে তাদের যে একটা শেষ মুরগির ডিম, সেটা পর্যন্ত তারা তাদের পীর এবং ভক্তকে দান করে।
জি জি জি
যে আসলে এই যে আপনারা দায়িত্ব পালন করছেন, পীরের যে যারা ভক্তকুল আসছে তারা আপনাদেরকে লেখে দিচ্ছে, আপনি যদি এই এই দুটা কি,
এই দুটো ডিম,
হ্যাঁ, কে মানে তার তার অনুভূতিটা কি দেওয়ার সময় কি বললো?
এটা একটা হচ্ছে হলো পীরের প্রতি যে একটা মহব্বত, সে মহব্বতের প্রতি দেখে তিনি দুটো ডিম দিছে।
এই দুটাও চলে যাবে,
এ দুটো চলে যাবে না, এ দুটো আমাদের যে ভুড়ি যে মাল্লারা আছে ওরা খাবে,
এই ভুরের যারা শ্রম দিচ্ছে।
হ্যাঁ, যাত্রী আছে বা মাল্লা আছে শ্রম দিচ্ছে তারা খাবে।
ভাই, হ্যাঁ বলেন। আজকে বাঁশের ভুরের এই যে দোয়া মাহফিল হলো, এটা কি ভক্তরা
জি, এটা ভক্তবিন্দুদের জন্যই মনের, হ্যাঁ, মনের আশা আকাঙ্ক্ষা যে নালিশ আছে ওই নালিশটা করতে পারে।
উন্মুক্ত?
এটা নজরানা। তবে দিকে পাঁচ থেকে নজর আছে।
বাবা তুমি তোমার কি নালিশ আছে দাও।